হ্যালো গাইস, আমি আতাপাকি, আতাপাকি একটা ব্যান্ড। আমি আসছি আমার আমি আসছি আমার কলেজে কলেজে মিটিং। এই সাগর ভাই, কিসের মিটিং? কিসের মিটিং? কিসের মিটিং?
এই তো বিদায় মিটিং, বিদায়।
এই সোলেমান ভাই, কি মিটিং?
এটা হচ্ছে বিদায়ের মিটিং।
আসলে
আসলে আমরা তো আর নাই, আমরা তো আর বেশি দিন নাই।
আসলে
কিছুই না, কিছুই না। খাবার ব্যবস্থাটাই শুধুমাত্র
ধন্যবাদ সবাইকে যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন। আমরা হলো লাস্ট সেমিস্টার কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শিমুলতলী গাজীপুরে। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আমার পেজে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। ওয়ালাইকুম আসসালাম।